আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন।
ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে মিরামা লিমিটেড হাইব্রিড জিপ চালানোর জন্য। পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম পঞ্চম শ্রেণী পাশ হতে হবে এবং বয়স হতে হবে আঠাইশ থেকে আটচল্লিশ এর মধ্যে। অতিরিক্ত বিষয়সমূহ: ড্রাইভিং শিষ্টাচার জানা থাকতে হবে, সদক্ষ, নম্র, ভদ্র হওয়া জরুরি, মিথ্যা কথা বলার অভ্যাস থাকা যাবে না, উগ্র ব্যবহার, উগ্র ড্রাইভিং অভ্যাস, ধূমপান বা নেশাগ্রস্ত হলে চাকরির জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ হতে হবে। ডিউটির টাইম সকাল সাতটা তিরিশ মিনিট থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত। সাপ্তাহিক একদিন ছুটি শুক্রবার এবং বাৎসরিক দুইটি বোনাস দেওয়া হবে। চাকরির স্থান ধানমন্ডি আবাসিক এলাকা। অভিজ্ঞতা দশ থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ও লাঞ্চ সহকারে বিশ থেকে চব্বিশ হাজারের মধ্যে হবে। বেতন বাৎসরিক বাড়ানো হবে পর্যালোচনায়। ধানমন্ডি আবাসিক এলাকার আশেপাশে হলে অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকায় পরিবার সহ থাকেন শুধুমাত্র তারাই আবেদনের যোগ্য হবে। আগ্রহী প্রার্থীগণ সরাসরি গিয়ে ইন্টারভিউ দিয়ে আসুন। বে বেল্লা ভিস্তা ভবন, লিফটের আট, বাড়ি নং ছিয়ানব্বই, রোড নং এগারো, ব্লক সি, বনানী, ঢাকা। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে ঠিকানা পেয়ে যাবেন। Zero one double eight six double eight zero two nine five. বিশেষ সতর্কতা: চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো লোক বা প্রতিষ্ঠানকে অর্থ দিয়ে লেনদেন করতে এস এম এফ নেট কাউকে উৎসাহিত করে না এবং লেনদেন করে প্রতারিত হলে এস এম এফ নেট এর দায় বহন করিবে না। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।